আসসালামু আলাইকুম, মাইসেলফ জেনিয়া সুলতানা। আজকে আমি আরেকটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। দেখি আজকে কি আসছে। আমি কিন্তু এখনও দেখি নাই যে এটাতে কি আছে। মাত্রই আমার হাজব্যান্ড এটা দোকান থেকে নিয়ে আসছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের ফার্মেসি দোকান আছে, আর ওষুধ কোম্পানি কয়দিন পর পর আমাদেরকে এরকম গিফট দিয়ে থাকে। অনেক সময় এক এক সময় এক এক রকম জিনিস দিয়ে থাকে। দেখি আজকে কি নিয়ে আসছে। গিফট বক্স, ভালো কিছু হইব। এটা কি? আমি একটু ক্যামেরা আমার হাতে থাকাতে আমি বাইর করতে অসুবিধা হইতেছে। ওয়াও, শোপিস, অনেক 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 সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা শোপিস কেনার। ওয়াও, কি সুন্দর এটা! ও কি কিউট! আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। অনেক সুন্দর। এখানে মেবি লাইট, এখানে ব্যাটারি দেওয়ার সিস্টেম থাক থাকার কথা। হ্যাঁ আছে, এই যে এখানে ব্যাটারি সিস্টেম আছে। এটা চালু দিলে আরও অনেক সুন্দর হবে। অনেক দিনের ইচ্ছে ছিল আমার এরকম একটা শোপিসের। আমি একবার দেখছিলাম মার্কেটে, কিন্তু কিনি নেই। আড়াই হাজার টাকা ছিল দেখা কিনতে পারিনি, টাকা ছিল না। এখন গিফট পাইছি। ওয়াও, আমার এত খুশি লাগতেছে। এত সুন্দর, এত কিউট, কি সুন্দর। এখানে পানি হয়, মনে হয় পানি দেওয়া লাগবে এখানে। কি সুন্দর, ওয়াও, আলহামদুলিল্লাহ। এরকম প্রত্যেক দিন এরকম যদি গিফট দেয় তাহলে তার কথাই নেই। এটা অনেক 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 সুন্দর। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।